আয় রব্বে কারীম, আলোচনার পূর্ব মুহূর্তে একটি দুঃখের সংবাদ শুনলাম গো মালিক। আয় রব্বে কারীম, 24শে জুলাই যোদ্ধাদের মধ্যে ওসমান হাদি ভাই দুনিয়ার মায়া ত্যাগ করে তোমার ডাকে সাড়া দিয়েছে গো মালিক। আল্লাহ তাআলা, পাপিষ্ঠ লোকেরা তাদেরকে দুনিয়ার জমিনে থাকতে দিল না, দুনিয়া থেকে চিরবিদায় করে দিল গো আল্লাহ। আয় রব্বে কারীম, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত যুগের পর যুগ কতগুলো মানুষ তোমার দুনিয়ার জমিন থেকে মানুষ মানুষকে বিদায় করে দিল। আল্লাহ তাআলা, বিভিন্নভাবে হামলা মামলা করে মানুষদেরকে দুনিয়ার জমিন থেকে তুলে দেওয়ার ষড়যন্ত্র করল। তারই ধারাবাহিকতায় হাদি ভাই তোমার ডাকে দুনিয়ার জমিন থেকে শাহাদাতের পেয়ালা পান করলো। আল্লাহ তাআলা, দুর্ভিক্ষদের হামলায় হাদি ভাইয়ের জীবনটা চলে গেল গো মালিক। তোমার কাছে ফরিয়াদ জানাই, পৃথিবীর জমিনের কোনো একদিনের ভালো কাজের বদলতে ওসমান হাদি ভাইরে তুমি মাফ করে দাও। আয় রব্বে কারীম, জাহেলদেরকে তোমার দিনের সঠিক বুঝদান করে দাও। যদি হেদায়েত প্রাপ্ত না হয় গো মালিক, তুমি গায়েবী খাজানার দ্বারা তাদেরকে ধ্বংস করে দাও। তামাম বিশ্বের মুসলমানদের প্রতি খাস রহমত নাজিল করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। ওয়াজআল কালিমাতিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আওয়ামী লীগকে ভালোবাসবো যদি কোরআন মানে, ঠিক কিনা? যারা কোরআন মানবে তাদেরকেই ভালোবাসবো, ঠিক কিনা? আমি আওয়ামী লীগকে ভালোবাসবো যদি কোরআন মানে, আমি বিএনপিকে বাসবো ভালো যদি শরিয়া মানে, আমি জামাতিদের বাসবো ভালো কোরআন রাখলে বুকে, আমি চরমনাইকে ভালোবাসবো পীর যদি ঠিক থাকে। মুসলিম হয়ে বারবার কেন ভুল করো হে জাতি, কোরআনের আইন চালু হলে বলো কি তোমার ক্ষতি। আমি মানব না কোনো বেঈমান যতদিন আছে কোরআন, কোরআন আমার জীবন বিধান, কোরআন সমাধান। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা পাখির গানে গানে হাওয়ার তানে তানে, পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হলে পাগল পারা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার করি যে রব্বে কারীম ফিতনার জামানায় পৃথিবীর জমিনের যাবতীয় ফিতনার থেকে ফারেক করে দয়া করে মায়া করে ভালোবেসে কোরআনের আলোচনা শোনার মতো এরকম একটা সুন্দর পরিবেশে বসে দিনের কথাগুলো শোনার, সেই সাথে আমি গুনাহগার গোলামকে যে রব্বে কারীম কথাগুলো বলার মতো শক্তি দিচ্ছেন তার শানে দিল থেকে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন সরদার আলম মানবতার মুক্তির দূত, যার মাধ্যমে পেয়েছি ইসলাম জীবন গড়ার বিধান কোরআনুল হাকিম, তার শানে দুরুদ সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার সূচনা লগ্নে দারুস সুন্নাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ করে আজকের মাহফিলের মধ্যমণি সভাপতি, সহ সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ আমার সামনে আলোচনা করে, আমার পূর্বে আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে হযরত। আমার পরেও একজন আছে বিশেষ আকর্ষণ, মুফতি শাহাদাত হোসেন আমিনী সাহেব দামাত বারকাতুহুম আলী। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এখন পর্যন্ত যারা আসতেছেন বসতেছেন সকলের প্রতি মাহফিল ইন্তেজামের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সেই সাথে ছোট ছোট সোনামণিরা যারা আছি অনুরোধ জানাই, আমার কিন্তু আবার একটু মেজাজ করা, ধমক দিলে পরে বিরক্ত হতে পারবেন না, কথা বলা যাবে না, কোরআনের কথা বলবো, কোরআন থেকে কথা বলবো, প্রয়োজনে 10 মিনিট বলবো, মন দিয়ে শোনা লাগবে। আমি আপনাদের যতক্ষণ ধৈর্য আছে অতক্ষণ বলবো, জোর করে আলোচনা শোনানোর জন্য আমি কুড়িগ্রাম থেকে আসিনি, ঠিক না? জোর করে শোনানোর জন্য আসি নাই। যত তাড়াতাড়ি আপনারা ছাড়বেন তত তাড়াতাড়ি আমার বাড়ির রাস্তা সহজ হবে। আপনারা যতক্ষণ ধৈর্য ধরে শুনবেন আমি শোনাবো ইনশাআল্লাহ। শোনার মতো মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ? কারা কারা শুনবেন? লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে দিয়া লাভ নাই, সংসদে জালো, আল কোরআনের আলো।
হাত নামান। কোরআনের আলো সংসদে দরকার। ঘরের ভিতরে কোরআনের আলো জ্বালতেছেন, 2 দিন পর দেখবেন পিছন থেকে তাওরাসরা আপনার পিছনে আঘাত করবে, অথবা দেখবেন থানায় ফোন দিয়ে আপনারা ধরায় দেবে, আপনি জেলখানায় বসে থাকবেন। আর সংসদে যখন কোরআন চলবে, আপনারে আর ফোন দিয়ে ধরা দেওয়ার অবস্থান আছে, অপশন আছে? লাভ না। কোরআন মোতাবেক যদি রাষ্ট্র চলে, মানুষ আরামে ঘুমাবে, আরামে থাকবে, শান্তিতে স্ত্রী পরিবার সন্তানাদিতে বিরাজ করবে, কেউ কখনো কোথায় থেকে বাধা দেবে না। সংসদ থেকে যখন কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে, হাদির মতো সন্তানদেরকে অসময়ে জীবন দেওয়া লাগবে না, কথা ঠিক কিনা? এরকম অসংখ্য হাদি বাংলার জমিনে আছে, তাদের জীবনের নিরাপত্তা কোথায়? দেশটা বর্তমানে এরকম একটা অবস্থায় পরিণত হয়েছে যেখানে দাদাবাবুরা যেই প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন মোতাবেক বাংলার জমিন পরিচালিত হচ্ছে, কথা ঠিক কিনা? এর একটা বিশাল গভীর ষড়যন্ত্র দাদাবাবুরা আমাদের পার্শ্ববর্তী ভারত আমাদেরকে দিচ্ছে। আমরা মনে করতেছি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ভারত আমাদের পরিবেশগতভাবে ভারত আমাদের পরশ, কিন্তু ভারত আমাদের পরশ হলেও এরা আমাদের গভীর ষড়যন্ত্র করে আমাদের শত্রু রূপান্তরিত করছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের ভারসাম্য, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সব থেকে বেশি আঘাত করতেছে ভারত, সব থেকে বেশি ষড়যন্ত্র করতেছে ভারত। কারণ বাংলাদেশে যেই সমস্ত সন্ত্রাসরা বিরাজ করে, এদেরকে ভারত তাদের পেটের ভিতরে জায়গা দিয়ে তাদেরকে লালন পালন করে, কথা ঠিক কিনা? ভারত আমাদের প্রকাশ্য শত্রু। এটা যতদিন পর্যন্ত জাতি বুঝবে না ততদিন পর্যন্ত জাতির বাংলার জমিনে মার খাইতেই হবে। যতদিন পর্যন্ত জাতি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না ততদিন পর্যন্ত ইহুদি বেদিন নাসারাদের কাছে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, হেয় অপন্তের প্রতীক হবে আর পেটন হবে, কথা ঠিক কিনা? মুসলমানদের কবি কবি নজরুল তিনি বলেছিলেন, হে মুসলমান তরুণ সমাজ, তোমরা যদি সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাও, তোমরা যদি সমাজের রাজ কায়েম করতে চাও, সত্যের বাণীকে আঁকড়িয়ে ধরো। সত্যের বাণী যদি আঁকড়ায় ধরতে পারো তবেই তোমরা ইহুদি বেদুইনের কাছ থেকে মার খাওয়ার থেকে দূরে থাকবে, কথা ঠিক কিনা? সত্যের বাণী দ্বারা তিনি বুঝিয়েছেন কোরআন যতদিন পর্যন্ত তোমরা শিরায় ধারণ করবে, কোরআন যতদিন তোমরা ধারণ করে সংসদ পর্যন্ত পৌঁছাবে, কোরআন মোতাবেক যখন রাষ্ট্র পরিচালিত হবে তখন ইহুদি বেদুইনরা চোখ রাঙায় কথা বলতে পারবে না, কথা ঠিক কিনা? সুতরাং আসুন আমরা সেই কোরআন থেকেই কথা বলবো, ভূমিকাতে লম্বা সময় নয়, সেই কোরআন থেকেই সামান্যতম ছোট্ট একটি সূরা, একেবারে ছোট, একেবারে ছোট সূরাতুল আসর তেলাওয়াত করেছি, যার আয়াত সংখ্যা মাত্র 3টা। কয়টা? এ ভাই ইকুটা কমায় দিতে বলছিলাম আমি, ইকু দেওয়ার দরকার নেই, আমার গলা এমনিই সেকন, রিবাব বাড়ায় দেন, শব্দটা পারলে ভাসায় দেন, শব্দটা ভাসুক।
সূরা আসর তেলাওয়াত করেছি। সূরার নাম কি? সূরাতুল, পিছনের ভাইরা সূরার নাম কি? আমার সাথে কথা বলা লাগবে। আমি ক্লাসে ঢুকলে ছাত্রদেরই খাতির করি না। আজকে আমি ক্লাসে ঢুকছি না, আপনারা এখন সামনে মুরব্বী যারা আছেন বাবার সমতুল্য, আমার থেকে এলেমের দিক থেকে আমলের দিক থেকে ভালো মানুষের সামনে আছেন, কিন্তু এখন বর্তমানে আমি শিক্ষক, আপনারা কথা বলার দরকার আছে না নেই? আমি যেই সূরা তেলাওয়াত করছি সূরার নাম কি? সূরাতুল আসর। আয়াত সংখ্যা মাত্র তিনটা। কয়টা? মাত্র তিনটা আয়াত, ছোট্ট একটি সূরা, যেই সূরাটি সকলেরই জানা, প্রায় অনেক 90% লোক এই সূরাটি সাধারণত জানে। তাবলিগ জামাতের ভাইরা শিখায়, দাদা চাচা বা বাবার কাছে বা মায়ের কাছে যখন সন্তান ঘুমাতে যায় ছোট্ট ছোট্ট সূরাগুলা যখন শিখায়।